জয়গুরু, প্রণাম। আজ দশম পর্বে Shri Shri Thakur অনুকূলচন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্ট জনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, সব দেশেই সব সমাজেই প্রায় লোকেই বিবাহ করে সংসারী হয়। বিবাহ করাটা কি এতই স্বাভাবিক, এতই প্রয়োজনীয়? Shri Shri Thakur বললেন, স্ত্রী পুরুষের মিলন একটা প্রাকৃতিক ক্ষুধা। উভয়ে উভয়ের দ্বারা উদ্বুদ্ধ হয়ে উভয়ের বিং অ্যান্ড বিকামিং, অর্থাৎ বেঁচে থাকা ও বৃদ্ধি পাওয়াকে পাকা ও অবিচ্ছিন্ন করতে চায়। তাই মনোবৃত্তানুসারিণী স্ত্রী, অর্থাৎ যার সহচর্যে পুরুষ নারিশড হয়, ইলেভেটেড হয় এবং অ্যাক্টিভ হয়। পুরুষের জীবনপ্রদ, স্থৈর্যপ্রদ, শক্তিপ্রদ। তাই আর্যগণ স্ত্রীকে শ্রী বা লক্ষ্মী রূপিণী বলে অভিহিত করেন। শ্রী অর্থে তাকেই বোঝায় যে সর্বতোভাবে সেবা করে, অর্থাৎ যার সেবায় জীবন তুষ্ট পুষ্ট অক্ষুণ্ণ তো থাকেই, বরং বৃদ্ধির দিকে নিয়ে যায়। আর পুরুষকে এমনতরভাবে সেবা করাই স্ত্রীর প্রাকৃতিক স্বার্থ, কারণ এই তাদের জীবন তুষ্টি ও পুষ্টির একমাত্র সোপান। তাই পুরুষের পাওয়ার আনন্দ আর স্ত্রীর দেওয়ায় তৃপ্তি বা সুখ। প্রশ্ন, বিবাহ সমাজ জীবনের পক্ষে না হলেই কি নয়? Shri Shri Thakur বললেন, পুরুষ যদি অন্যরকম জীবনযাপন করতে চায়, কালচার নিয়ে, উৎকর্ষের সাধনা নিয়ে থাকতে চায়, তাহলে হতে পারে। প্রশ্ন, সে তো পুরুষের পক্ষে, আর নারীর? Shri Shri Thakur বললেন, নারীরও তাই, কিন্তু রেয়ারলি, কারণ নারীর চরিত্র সহজ নম্য, সহজ সহানুভূতি প্রবণ, তাই তারা ভালো বা মন্দেতে ঝুঁকে পড়ে সহজে। আর তার চরিত্রে মিলন প্রবণতা বেশি, সেই জন্য তার গুণগুলি কাল ও পাত্রভেদে সু বা কুয়ের আকার ধারণ করে। তাই তাদের কোনো না কোনো গুরুজনের অধীনে থেকে জীবনযাপন করা আর্য শাস্ত্রের বিধি আছে। প্রশ্ন, তাই বোধহয় বিবাহটা মানব সমাজের শ্রেষ্ঠ সংস্কার ও উৎসব। আবার মেয়েদেরই যেন বিবাহ ব্যাপারে উৎসাহটা একটু বেশি, কেন? Shri Shri Thakur বললেন, পুরুষ স্থানু প্রকৃতির আর মেয়ে চরিষ্ণু প্রকৃতির। মেয়ে যখন পুরুষের সহিত মিলিত হয়, অর্থাৎ পুরুষের সুখ দুঃখ তুষ্টি পুষ্টি, মেয়েরও সুখ দুঃখ তুষ্টি পুষ্টি, এমনতর অবস্থায় মেয়ে পুরুষকে অবলম্বন করে তার চরিষ্ণু জীবনের গতিপথ ও স্থির কেন্দ্রবিন্দুর সন্ধান পায়। তাই পুরুষকে আশ্রয় করেই তার চরিষ্ণুতা অর্থাৎ চলিষ্ণুতা সার্থকতার কেন্দ্র খুঁজে পায়। অতএব এই যদি ব্যাপার দাঁড়ায়, তবে মেয়েদের আনন্দ উৎসাহ তো বেশি হওয়াই উচিত ও স্বাভাবিক।
প্রশ্ন, বিবাহ মানে কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, নারীর এই পুরুষকে সংবর্ধন করবার প্রবৃত্তি আর পুরুষের অমন্তরভাবে সংবর্ধিত হবার প্রবৃত্তির সমাধানের প্রয়োজন হতেই বিবাহের সৃষ্টি। নারী চায় পুরুষকে উদ্বর্ধন করতে, পুরুষ চায় নারীকে সর্বতোভাবে বহন করে নিজের জীবনকে বিস্তারে পরিপ্লুত করতে। তাই বিবাহ। বিবাহ উভয়ত, দুজনই পরস্পরকে বহন করবে। স্বামী স্ত্রীকে যেমন করে বহন করতে পারে তেমন করে, আর স্ত্রীর স্বামীকে যেমন করে বহন করা উচিত তেমন করে। প্রশ্ন, কোনো বিশেষ পুরুষ বা বিশেষ নারীর মিলনকে বিবাহ সূত্রে চিরস্থায়ী করবার সার্থকতা কি? অনন্য জীবদের ভিতরে যা দেখা যায় তা তো অন্যরূপ। শ্রী শ্রী ঠাকুর বললেন, পুরুষ যদি কোনো নারীকে অমন্তরভাবে বহন করে, তাহা হইলে তাহার জীবন অমন্তরভাবে বর্ধনশীল নাও হইতে পারে। তাই পুরুষের উচিত নিজের আদর্শে অনুপ্রাণিত থাকা এবং প্রাণপণে আদর্শকে প্রতিষ্ঠিত করা জীবনে এবং জগতে। আর যদি সেই পুরুষের চরিত্র, চলনে, আচরণে, জ্ঞানে সব দিক দিয়া মুগ্ধ হইয়া কোনো নারী তাহাকে বহন করিবার জন্য অনুরোধ করে, আর পুরুষ যদি হৃষ্ট হইয়া তাহার অনুরোধকে সার্থক করে, তাহা হইলে সেই মিলন প্রায় উভয়ের বিং অ্যান্ড বিকামিংকে ফুলফিল করে, জীবন বৃদ্ধিকে সার্থক করিয়া তোলে। অন্যথায় ব্যর্থতাই সম্ভব। নারী যখন তাহাকে স্বেচ্ছায় বরণ করে, তখনই সে সর্বতভাবে সেই পুরুষকে গ্রহণ করিবার উপযুক্ত হয়। তাই সেই নারী তাহার পুরুষের মনোবৃত্তির অনুসারিণী, সহধর্মিণী হয়। প্রশ্ন, আজকাল তো দেখি সমাজে সেক্সুয়াল হাঙ্গারকে, যৌন ক্ষুধাকে চরিতার্থ করবার জন্যই যেন বিয়ে হচ্ছে। বার্ট্র্যান্ড রাসেল তো বলেন, প্রায় স্থলে বিবাহটা গণিকা বৃত্তির সামিল, শুধু তফাত বিবাহ রূপ গণিকা বৃত্তি হতে উদ্ধার পাওয়া একটু বেশি শক্ত। শ্রী শ্রী ঠাকুর বললেন, অসদৃশ্য মিলন হলে ভার্যা মনোবৃত্তির অনুসারিণী, সহধর্মিণী হয় না। এমনকি স্ত্রী যদি সর্বতভাবে তার স্বামীকে গ্রহণ না করে, সে যদি লাভার অফ সাম কোয়ালিফিকেশান আর হেটার অফ সাম কোয়ালিফিকেশান হয়, কতকগুলি গুণের পূজক হয় আর কতকগুলি গুণকে অপছন্দ করে, তাহলে উভয়ের মধ্যে ডিফারেন্স থাকবেই। এমনতর স্থলে পুরুষ সেই স্ত্রীর দ্বারা সম্বর্ধিত হয়ে বৃদ্ধি ও বিস্তারের দিকে অগ্রসর হয়ে এনভায়রনমেন্টকে সেবা পরায়ণ হয়ে তার আদর্শকে প্রতিষ্ঠিত করতে পারে না।
তখন তাদের রিলেশনটাকে অটুট রাখতে হলে সেক্সুয়াল কামুকতা ছাড়া আর অন্য কোনো বন্ধন থাকে না। তাই মানুষ কামপরায়ণ হতে বাধ্য হয়। প্রশ্ন, তাহলে বিবাহ মিলনের মূল উদ্দেশ্যটা কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, বিবাহের মূল উদ্দেশ্য উভয়ে উভয়ের মতো বৃদ্ধি পাওয়া। কেউই তার জীবন বৃদ্ধিকে ক্ষুণ্ণ করতে চায় না। কাম রিপুকে চরিতার্থ করবার জন্য উভয়ের এ ক্ষুধা নয়, মূলে আছে জীবন ও বৃদ্ধি, তুষ্টি আর পুষ্টি। যে যেমন করে যাতে তা হয়। তাই মানুষের প্রকৃত ক্ষুধা এবং তার জন্যই তার যা কিছু আর এই ক্ষুধা সার্থক করতে যা প্রকৃষ্ট তাই করণীয়। প্রশ্ন, তবে কোন নারী কোন পুরুষের সঙ্গে মিলিত হইবে, এই মিলনের মূল সূত্র কি হইবে? শ্রী শ্রী ঠাকুর বললেন, যে নারী যে পুরুষের মনোবৃত্তির অনুসরণ সুখের বলে মনে করে, তাতে ধন্য হয়, হৃষ্ট হয়, সার্থক হয়, পুরুষকে হৃষ্ট ও তুষ্ট করে তোলে এবং তাই তার শারীরিক ও মানসিক পুষ্টি ও তুষ্টির উর্বর উৎস। সেই পুরুষ ও নারীর বর্ণ, বংশ, বিদ্যা, কর্ম, স্বাস্থ্য, দক্ষতা ইত্যাদি হিসেবে মিলন বাঞ্ছনীয়। প্রশ্ন, কিন্তু আজকাল তো দেখি বিবাহের বর কনের বাপ মায়ের ভেতর একটা দর কষাকষি ও কতকগুলি অবান্তর বিষয় নিয়ে হট্টগোল। আর ডক্টর হের্সফিল্ড, যাকে আইনস্টাইন অফ সেক্স বলে, তিনিও বলেছেন, প্রায় লোকেই ব্যবসার অংশীদার পছন্দ করতে গিয়ে যতটা হিসেব করে, জীবনের সহধর্মিণী পছন্দ করবার সময় তার চেয়ে ঢের কম বিচার করে। মানুষ পাচক বা একখানা গাড়ি বা গরু কেনার সময় যতটা হিসেব করে, তার চেয়ে ঢের কম হিসেব করে স্বামী বা স্ত্রী মনোনীত করার সময়। শ্রী শ্রী ঠাকুর বললেন, বিবাহের স্বাভাবিক উৎকর্ষের ধারা তো নয়, প্রকৃত ব্যাপার হওয়া উচিত কোনো পুরুষের চরিত্রে, চলনে, বর্ণে, বংশে, বিদ্যায়, দক্ষতায়, স্থৈর্য নৈপুণ্যে মুগ্ধ হইয়া সর্ববিষয়ে শ্রেষ্ঠ বলিয়া গ্রহণ করিয়া অবনত হৃদয়ে তাহাকে বরণ করাই। সেই পুরুষ তাহাকে গ্রহণ করিলে যদি কোনো স্ত্রী তাহার সর্বতোভাবে মনোবৃত্তির অনুরঞ্জনী হওয়াটাই জীবনের সার্থকতা, সুখ, তৃপ্তি, তুষ্টি ও পুষ্টি বিবেচনায় নিজেকে ধন্য মনে করে, তবে সেই তাহার প্রকৃত সহধর্মিণী হওয়ার উপযুক্ত। আর সেই মিলনেই উভয় সার্থক হয়। আর পদ্ধতি যদি এমনতর হয়, তবে পণ বা দর কষাকষি বলিয়া কোনো কিছু উঠিতেই পারে না, আর সংসারটাও এত অশান্তির আগুনে দাউ দাউ করিয়া জ্বলিয়া ওঠে না। জয়গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।